বৌদি আর আমি গরম রোদে বেরিয়ে পড়েছি ঠাকুরের উদ্দেশ্যে, মনসা ঠাকুরের উদ্দেশ্যে। বাঁশুড়িতে একটা মনসা ঠাকুর আছে, খুব জাগ্রত এবং মন্দিরে ভীষণ ধুম করে পুজো হয়। তো বৌদি আর আমি সেদিন বেরিয়ে পড়লাম একটু পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর মনসা ঠাকুর আমাদের বাড়ির, মানে আমার বাপের বাড়ির একদম বাস্তু যে ঠাকুর সেই রকম বলা যায়। কারণ আমার যে বাবার বাবা দাদু, সেই দাদু এই মনসা ঠাকুরের থেকেই হয়েছিলেন। সেই জন্য সেই থেকে আমাদের বাড়িতে মনসা ঠাকুরের খুবই ধুম, মানে একদম বাস্তু ঠাকুর বলা যায়। তো আমাদের যখনই অন্নপ্রাশন হয়েছে এই ঠাকুরের কাছে আগে চুল দিতে হয়েছে। চুল দেওয়ার পরেই তবে আমরা অন্নপ্রাশনের ভাত খেতে পেয়েছি। তো বুঝতেই পারছো যে কীরকম পরিমাণে কীরকমভাবে আমাদের বাড়ির সাথে এরকম ঠাকুরের একটা যোগাযোগ। তো যাই হোক, চারিদিকটা দেখিয়ে দিলাম। এই সামনেই শ্মশান আবার ঠাকুরের এই চত্বরের মধ্যে। এবং আমি 3-4 বছর আগে এসেছিলাম বিয়ের আগে, বিয়ের পরে আর পুজো দেওয়া হয়নি, সেই উদ্দেশ্যেই এলাম। আর অনেকটা চারিদিকটা অনেক বদল হয়েছে, অনেক দোকান হয়েছে। তো যাই হোক, ব্রাহ্মণ এসে গেছেন এবং দরজাটা খোলার পরে জাস্ট গায়ে কাঁটা দিয়ে উঠলো, কেন জানি না আমার গায়ে কাঁটা দিয়ে উঠলো। আমি না হাঁ করে ঠাকুরের দিকে দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল, ভীষণ। 4 বছর আগে দেখেছিলাম, যেন মনেই নেই আর এখন দেখছি। তারপর পাশের গ্রামে শুনলাম যে কালী পুজো হচ্ছে, তো সেখান থেকে একটা নিয়মকানুন এরা করে, এই যে এত সব মানুষ গামছা গায়ে দিয়ে এসেছে, এরা নাকি ধুনো পোড়া করে, অর্থাৎ ধুনো জ্বালায় এখানে এসে। তো আমার বৌদির মাথায় একটাই প্রশ্ন এসেছিল ওদের কাছে যে মনসা ঠাকুর তো ধুনোর গন্ধ সহ্য করতে পারে না, তাহলে এখানে ধুনো পোড়া কেন হয়? তো ওনারা কেউই সঠিকভাবে কিছু বলতে পারেননি। তো দুপুরেই আমরা চলে এসেছিলাম। আর এইটা হচ্ছে আমার বাড়ি, বাপের বাড়ি, ওই যে আমার দিদা, আর এই যাচ্ছে পড়তে। আর আমরা সবাই গল্প করছি, অনেক সব মহিলা গ্যাং মিলে। তো এটা হচ্ছে আমার দিদার গাছের পেয়ারা, যেটা বড় হওয়া পর্যন্ত আমি থাকবো না, তাই কষি অবস্থাতেই নিলাম ছিঁড়ে। আর কি মনের শান্তি, এ তো আর কিছু তো না, জীবের শান্তি যদিও হয়নি, কারণ ভীষণ কষি এবং টক টাইপের, মানে তিতো টাইপের। তো যাই হোক, মনের শান্তিই আসল, তাই না? আর এই যে সবাই মিলে গল্প করছি। আর সন্ধেবেলা বাবার চোখে ওষুধ দেওয়ার লোক হচ্ছে ওই একজনই, কারণ সামনে যতই লোক বসে থাকুক না কেন বাবা ওকেই ডাকবে। যাই হোক, চলো আজকের ব্লগটা এইটুকুনি, টাটা, পরে দেখা হবে।